একবারে বীজ ডিম সংগ্রহ করছি খুব সুন্দর করে, এবং এদের থেকে আমি বাচ্চা ফুটাবো। এই বাচ্চা ফুটলে ইনশাল্লাহ আমি পরবর্তীতে এই বাচ্চা থেকে আস্তে আস্তে বাড়াবো। আসলে মানুষের কাছ থেকে আমি কি বুঝে কিনবো, ভ্যাকসিন ট্যাকসিন করা থাকবেই কি না আমি জানি না। আসলে সবাই তো আর একরকম না, এমন আছে ভ্যাকসিন না করেও দিতে পারে। এই ভয়েতে আমি এই ইনকিউবেটরে নিজে তৈরি করছি এবং ডিমও 40 পিস দিয়ে ইনশাল্লাহ বসাই দিছি আলহামদুলিল্লাহ। এই 40 পিস ফুটলেই হবে ইনশাল্লাহ। পরবর্তীতে আমি চেষ্টা করবো এই ডিম থেকে বাচ্চা যে ফুটবে এই বাচ্চাগুলো নিজে ব্রোডিং টোডিং করে একবারে আপনাদের মাঝে দেখাবো। ওইখান থেকে আস্তে আস্তে বাড়াতে হবে। 45-50 দিন হলে কিন্তু আপনারা জানেন যে কোয়েল পাখি আবার ডিম পেড়ে দেয়। জন্মের পরে 45 দিন বয়সে থেকে আবার ইনশাল্লাহ ডিম পেড়ে দেয়। আর কোয়েল পাখির প্রোডাকশন অনেক ভালো আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে বাংলাদেশে আগে একটা সময় কোয়েল পাখির ডিম যখন নতুন নতুন বেরিয়েছিল মানুষ কিন্তু তেমন একটা খায় নাই। এখন কিন্তু আলহামদুলিল্লাহ অনেকেই খাচ্ছে, বাচ্চাদেরকে বেশিরভাগ কোয়েল পাখির ডিম খাওয়ানো হচ্ছে। যাই হোক আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলো ফুটুক। ভাই লাখ টাকা দিলেও এখন বিক্রি করবো না, বিক্রি যখন করবো ইনশাল্লাহ আমি পরবর্তীতে জানাবো ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।